আসসালামু আলাইকুম সবাইকে, Sultana Vlog and Cook চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে এখন একদম ভোরে, আমরা প্রায় 5টার চেয়ে একটু বেশি বাজে রেডি হয়ে এখন আমরা সবাই চলে যাচ্ছি গ্রামে। অনেক বেশি খুশি, কারণ সবাই একসাথে গ্রামের বাড়িতে যাচ্ছি। তার চেয়েও দ্বিগুণ বেশি খুশি, অনেক দিন পরে ননদকে দেখতে পাবো। আর আমার শাশুড়ি আম্মু তো বাড়িতে আছেন। মেনলি হচ্ছে আমরা কোরবানি ঈদ করতে বাড়িতে যাচ্ছি। আর যেহেতু এবার আমার ননদরা এসেছে, তো সেই হিসেবে আসলে বাড়িতে কুরবানি দেওয়া। দেখা যায় প্রতিবারই আমরা ঢাকায় কুরবানি দিই, বাট এবার বাড়িতে দেওয়া। সবাই মিলে একসাথেই যাচ্ছি আমরা, সেজো জা, দেবররা সহ। তো যাওয়ার পথে দেখা যায় প্রতিবারই ভাটিয়ারির এই সৌন্দর্য কোনোভাবে আমরা মিস করি না। প্রত্যেকবারে আমরা ভাটিয়ারির এই রুটটা দিয়ে যাই। আমাদের গন্তব্যের দূরত্ব কমানোর জন্য মেনলি এই রুটটা আমরা বেছে নিয়েছি। এটা দিয়ে গেলে দেখা যায় প্রায় ঘন্টা থেকে 1.5 ঘন্টা আমাদের জন্য সেফ হয়। আর আজকে কিন্তু প্রচুর জ্যাম ছিল রাস্তায়, কারণ এখন যেহেতু গরুর হাট বসেছে, এই ছুটি শুরু আজকে থেকে, এ কারণে প্রচুর জ্যাম ছিল। প্রায় আমাদের 8 ঘন্টার মতো সময় লেগেছিল ঢাকা থেকে চট্টগ্রামে আসতে। আর আসার পরে আমাদের শ্বশুর বাড়ির পাশেই দেখলাম বড় একটা গরুর হাট। কখনো তো গরুর হাটে যাওয়া হয় না, আজকে আসার সুবাদে এই দেখার সুযোগটা পেয়েছি আমরা। তো অনেক বেশি ভালো লাগছে আসলে গরুর হাট দেখতে পেয়ে। মেয়ে মানুষের আসলে দেখা যায় গরুর হাটে ওইভাবে কখনো যাওয়া হয় না, আর গ্রামের বাড়িতে এত বড় গরুর হাট দেখার সেই সুযোগটাও হয় না, যেহেতু যাওয়া হয় না। তো বেশ ভালোই লাগলো। বাড়িতে যাওয়ার পরে আমার শাশুড়ি আম্মা আবার রান্না বান্না করে রেখেছিলেন, তো জাস্ট খেয়ে একটু ফ্রেশ হয়ে আমরা আবার সাথে সাথে রওনা দিয়ে নিয়েছি ননদের শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আমার ননদের শ্বশুরবাড়ি আবার একদমই কাছে। আর আমার ননদ দেখলাম এখানে কেক বানিয়ে রেখেছে দুই পদের, আবার নুডলস রান্না করে রেখেছে, অনেক কিছুই ও বানিয়ে রেখেছিল।
আমার ননদ দীর্ঘ অনেক বছর পরে আসার কারণে অনেকজনকে নতুন নতুন দেখতে পেয়েছে। আর আমরাও এদিকে ওদেরকে অনেক বছর পরেই দেখতে পেয়েছি। আমার ননদের ছেলেমেয়েরাও আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। আসলে দীর্ঘদিন পরে যখন কারোর সাথে দেখা হয় অনেক বেশি ভালো লাগে। তো আমি আবার ও ঘরটা একটু ঘুরে দেখছিলাম, অনেক ফার্নিচার কিনে এসেছে বাংলাদেশে আসার পরে।
ওর এই বাড়িটা নতুন করেছে, নতুন বাড়িতে ওঠার পরে এখানে নতুন আরও অনেক ফার্নিচার কিনেছে। যদিও দেখা যাচ্ছে কি ওদের এগুলো অত বেশি প্রয়োজন হবে না, মাসখানেকের জন্যই দেশে এসেছে। তো মাসখানেক পর যখন চলে যাবে তখন আবার সবগুলো নষ্ট হয়ে যাবে বা
ব্যবহার না করলে, জিনিসের যত্ন না নিলে দেখা যায় জিনিসগুলো নষ্ট হয়ে যেতে পারে। যেগুলো ওদের প্রয়োজন যে নিতে হবে, যেগুলো ছাড়া দেখা যায় কাজকর্মের অসুবিধা বা মানুষের প্রয়োজনের তাগিদে যেগুলো প্রয়োজন, সেই সকল ফার্নিচারগুলোই নিয়েছে মূলত। তো এখানে হচ্ছে ও যে নাস্তাগুলো বানিয়েছে, কেকগুলো বানিয়েছে, সেগুলোই খাচ্ছি, বেশ ভালো মজা লাগছিল। একটা চকলেট কেক। আর এদিকে মানে আমরা সবাই এসেছি, আমার শাশুড়িকেও নিয়ে এসেছি শ্বশুরবাড়ি থেকে। তো আশা করছি আজকে ভ্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে, যদিও ছোট্ট ছোট্ট ভ্লগ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।